রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল সোমবার কোজাগরী পূর্ণিমায় কিংবা আশ্বিনী পূর্ণিমায় এই পাঁচ রাশির বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল সোমবার আশ্বিন মাসের পূর্ণিমা তিথি রয়েছে এবং শ্রী শ্রী লক্ষ্মী দেবীর এই কোজাগরী পূর্ণিমা তিথিটিও কিন্তু রয়েছে। আগামীকাল দিনটিতে লক্ষ্মী পূজা রয়েছে এবং দেবাদিদেব মহাদেবেরও দিন রয়েছে। একই সাথে দেবাদিদেব মহাদেব এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। তার আগে আবারও বলবো, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে চতুর্দশী তিথি এবং পূর্ণিমা। চতুর্দশী তিথি শেষ হতে চলেছে বারোটা তেইশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শুরু হবে বারোটা তেইশ মিনিট থেকে। বারোটা তেইশ মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হবে এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত এই পূর্ণিমা তিথিটি রয়েছে। আগামীকাল আপনাদের আকস্মিক প্রাপ্তির জন্য যে যোগগুলি রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। যোগ থাকছে বৃদ্ধি যোগ ও ধ্রুব যোগ, খুবই ভালো যোগ। আপনাদের আকস্মিক প্রাপ্তির ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটি শুরু হচ্ছে অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি থাকছে ভোরবেলা চারটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে সকালবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর দুটো ছয় মিনিট থেকে শুরু করে দুটো তেপান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা এক মিনিট থেকে শুরু করে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত শুরু হচ্ছে ছটা এক মিনিট থেকে শুরু করে সাতটা পনেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল রয়েছে রাত্রিবেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু করে একটা সাত মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু শুরু করে রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত নিষিদ্ধ মুহূর্ত রয়েছে। আপনাদের আকস্মিক প্রাপ্তির শুভ সময়গুলি আলোচনা করলাম। এবার জানবো রাহুকাল, যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত, যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এই রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে নটা তেরো মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে নটা তেরো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা, কোনো ইনভেস্টমেন্ট, বড় ধরনের কোনো ডিল ফাইনাল করা, ইন্টারভিউয়ের ক্ষেত্রে অবশ্যই এই রাহুকাল সময়টি কিন্তু অ্যাভয়েড করুন। কারণ রাহুকাল সময়টি আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়, কোনো কিছু আমাদেরকে কিন্তু দেয় না। সেই অন্যদিকে রাহু গ্রহ কিন্তু আমাদেরকে এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিকানা কিন্তু দিয়ে থাকে। এবার জানবো যে পাঁচটি রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি কুম্ভ রাশি। আপনাদের শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত। সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের আকস্মিক প্রাপ্তির যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে নয় এবং সাত আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে শুরু করে এগারোটা দুই মিনিট পর্যন্ত। সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে আকস্মিক প্রাপ্তির যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে ছয় এবং তিন আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে ধনু রাশি। শুভ সময়টি থাকছে আপনাদের সকালবেলা এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে পাঁচ এবং ছয় আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে মেষ রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে সন্ধেবেলা ছটা সাতাশ মিনিট থেকে শুরু করে আটটা পর্যন্ত। সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে অর্থাৎ সংখ্যা, সেই সংখ্যাটি হলো নয় এবং এক আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির শুভ সময়টি রয়েছে সকাল দশটা থেকে শুরু করে এগারোটা বারো মিনিট পর্যন্ত। সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে শুভ সংখ্যাটি রয়েছে অর্থাৎ লাকি নাম্বার, সেটি হচ্ছে পাঁচ এবং চার আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। আকস্মিক প্রাপ্তির জন্য এই পাঁচটি রাশির আগামীকাল দিনটি একদম পারফেক্ট, একদম শুভ। আপনারা প্রাপ্তির জন্য চেষ্টা করতে পারেন, বিশেষ লাভ আপনাদের হবে। গৃহে লক্ষ্মী দেবীর আগমন কিন্তু ঘটতে চলেছে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন। নমস্কার।